ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের পুরস্কার বিতরণী। কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ সোসাইটির উদ্যোগে ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন দু হাজার তেইশ তমলুক মহকুমা স্তরে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তমলুক থানার অন্তর্গত শ্রীরামপুর এগ্রিকালচার হাই স্কুলের প্রেক্ষাগৃহে। কৃতি ছাত্রদের পুরস্কারের পাশাপাশি আবৃত্তি বক্তব্যের মধ্য দিয়ে দিনটিকে স্মরণ করা হয়। এই প্রসঙ্গে কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ সোসাইটির উদ্যোক্তারা কি বললেন, শোনাবো আপনাদের।
অন্তর্নিহিত শক্তির পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষা। দৈহিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ ও নৈতিক বিকাশের মধ্য দিয়ে শিক্ষা পরিপূর্ণতা লাভ করে। শ্রেণী শিক্ষার মধ্য দিয়ে আমাদের জ্ঞানের বিকাশ ঘটে ও সহপাঠক্রমিক কার্যাবলীর মধ্য দিয়ে সমস্ত বিকাশ পরিপূর্ণতা লাভ করে। খেলাধুলা, শরীর চর্চার মধ্য দিয়ে দৈহিক বিকাশ হয়, শরীর ও মন সুস্থ থাকে। একজন ছাত্র ছাত্রী দেহ মন যদি সুস্থ থাকে তবেই সে পড়াশোনায়।
আমি সুহান মাইতি, আমি ময়না টেগোর মডেল স্কুলের ছাত্র। বিষয়: শ্রেণীকক্ষ শিক্ষার সাথে সাথে সহ পাঠ্যক্রম সংক্রান্ত কার্যক্রমের গুরুত্ব। আজকের এই সমাবেশে উপস্থিত মাননীয় সভাপতি মহাশয়, আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং।
কাল সোমবার, তো আমি কী বার যাবো বলুন?
নমস্কার। আজকে কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ সোসাইটি পরিচালিত ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন দু হাজার তেইশের তমলুক মহকুমা স্তরে কৃতি পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের নিয়ে তাদের সংবর্ধনা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো শ্রীরামপুর এগ্রিকালচারাল হাই স্কুলে।
বুধবার না মঙ্গলবার? একটু আবার দ্বিতীয়বার আমাকে প্রচুর সংসার চলে। মঙ্গলবার হলে কি হবে? বাড়ি ফেরার পথে সেটা আমি সেটা বলে নেব আপনার কাছে। এবারে সেটা আমি এখানে কেন, হ্যাঁ, তো বলে নেব। আর এবারে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে অফিসে মঙ্গলবার ঢুকবো, স্যার থাকবেন তো?
তমলুক সাব ডিভিশনের একচল্লিশটি সেন্টারের কৃতি ছাত্রছাত্রীদের হাতে তাদের নগদ পুরস্কার, নগদ টাকা, বই, ট্রফি এবং মেডেল তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ। আর আমার এবারে আরো প্রচুর সেন্টার বেড়ে যাচ্ছে এখন থেকে, ওই জন্য আমি মঙ্গলবারটা আপনাদের সঙ্গে করব।
সেই সঙ্গে ছাত্রছাত্রীদের মধ্য থেকে একটা স্পিচ কম্পিটিশান ছিল, সেখানেও ছাত্রছাত্রীরা যথেষ্ট উল্লেখযোগ্যভাবে অংশগ্রহণ করেছেন।
তাহলে দেন না কম, দু মাস খাওয়া বন্ধ সোডা। হুম, তো এটা স্যারের সঙ্গেও আমার কথা হয়েছিল, আমার একটু ভিতরে ইনস্টিটিউট এবারে ওইটা ওষুধটা অভ্যাস ওই জন্য সেগুলো আমার বসে আপনার সঙ্গে স্যারের সঙ্গে, ছোট স্যারের সঙ্গে কথা বলতে হবে, নাহলে তো আলতা দিয়ে ঢুকে গেলে হবে না না।
আজকের এই অনুষ্ঠানটি উপস্থিত সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক, অভিভাবিকা এবং সমস্ত কনভেনারদের আমার কোঅর্ডিনেটরের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ জানাই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
মঙ্গলবার যাবো স্যার।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরে সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.